আজকে চলে আসলাম আমার বন্ধু পিএসখালীর বিশিষ্ট একজন ব্যবসায়ী রিঙ্কুর দোকানে। সদরপুরে সবাই চিনেন, বর্তমানে সুনামের সাথে ব্যবসা করতেছে।
আসসালামু আলাইকুম। যারা সদরপুরের আশেপাশে আছেন, যারা ইন্ডিয়ান
নাই
যে কোনো পণ্য চান তাহলে পিয়াজখালী বাজার চলে আসবেন। আপনারা এখানে যে কোনো পণ্য ইন্ডিয়ান, যারা 7 দিনে ফর্সা হতে চান, যারা মনে করেন যে ইন্ডিয়ান যে কোনো পণ্য খুঁজে পাচ্ছেন না, তারা চলে আসবেন পিয়াজখালী বাজার রিঙ্কুর দোকান।
বেলি বিলি চালাচ্ছে।
এখানে আসলে অবশ্যই যে কোনো পণ্য এখানে অ্যাভেলেবেল। আমার দোকানে এরকম কোনো পণ্য নাই বলতে কোনো কথা নাই, চলে আসবেন। আর 7 থেকে 10 দিনের মধ্যে যারা ফর্সা হতে চান তারা চলে আসবেন।
আপুর কি লাগবে দেখো, আপুর কি লাগবে।
এখানে যত প্রকারের ভাইরাল প্রোডাক্ট আছে নেটের, সমস্ত প্রোডাক্ট এখানে অ্যাভেলেবেল। আর আমাদের পণ্য সব অরিজিনাল, অল্প টাকায় বিক্রি করি ন্যায্য মূল্যে, কোনো ঠকাইতেছি না। এবং পণ্য একবার ছাড়া পাঁচবার চেক করে নেবেন ইনশাল্লাহ।
কেউ যদি আমার কথা এসে বলে স্যার স্যার কি পাবে?
50% যদি তোমার কথা কয় দোস্ত, 2000 টাকা বিল হলে 1000।
ঠিক আছে, সবাই ওকে, সবাই বলে দেবো।
ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
সবাই আসবেন, সবাই আসবেন। আর এই যে আমার মতো কিসমিস খাবেন।